ভিখারি দেশ।
रुको जरा, सबर करो।
তোর সাথে কি কথা বলবো? বাপ তো বাপই হয়। বাপের সমস্যা হয়ে গেছে কি, বাপের থেকে ছেলে যে বেরিয়েছে, ছেলে কুলাঙ্গার বেরিয়ে গেছে, কুসন্তান বেরিয়ে গেছে। এবার বাপ টাইট দেবে, বাপ বুঝেছে, এবার বাপ টাইট দেবে। আর তারপর তো এখনো আসন্ন দিন আসছে, জানুয়ারি মাসে শুধু ডোনাল্ড ট্রাম্পকে শপথটা নিতে দাও না। আর সেকুলার হিন্দু, যতদিন হিন্দু হিজড়ে ছক্কা নপুংসক হয়ে থাকবে, ততদিন হিন্দুরা মরবে।
क्या बात है सर, क्या बात है सर।
কিন্তু আমাদের মধ্যে কিছু পাগল কট্টর হিন্দু আছে যারা রাস্তায় আছে, আমাদের লড়াইটা আমরা বুঝে নেবো। তোমরা যদি সেই সেকুলারিজম ছেড়ে আমাদের সাথে আসতে পারো, তবে কিন্তু তোমরা বাঁচবে, নয়তো বাদ বিচার হবে না। যখন মারতে আসবে, কাটতে আসবে, তখন তোমার রং পতাকা দেখে বিচার হবে না, মরতে সবাইকে হবে, কারণ ওদের কাছে আমাদের পরিভাষা একটাই, আমরা নাকি কাফির।
शाबाश बेटा।
খালি মুসলমান দেখে তারা বিচার করবে, ঠিক যে কার মাথায় টুপি আছে, কার দাড়ি আছে, হ্যাঁ, এটা দেখে এরা বিচার করবে। ঠিক আছে, ভালো। তাহলে আমরা মুসলমানেরা শুধু মার খাবো তাদের ভাষায়। ইতিহাস কি বলে? সেই ইতিহাসের মহাবীর তুর্কিস্তানের
আজ থেকে প্রায় 1000 বছর পূর্বে পৃথিবীর অন্যতম প্রাকৃতিক সম্পদশালী অঞ্চল ছিল আমাদের এই বাংলা। আর তাই বিশ্বের সব পরাশক্তিদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল এই দেশ। কিন্তু চারদিকে পাহাড় পর্বত, বন জঙ্গল আর নদী নালায় পরিবেষ্টিত এই বাংলাকে করায়ত্ত করা এত সহজ ছিল না। তবুও মাত্র 18 জন সৈন্য নিয়ে বাংলা বিজয় করেছিলেন একজন তুর্কি সেনাপতি, নাম তার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি।
মাশাআল্লাহ।
বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ, বিহার আর সমগ্র বাংলাদেশ নিয়ে গঠিত সুবিশাল রাজ্য বাংলার প্রথম মুসলিম শাসক এই বখতিয়ার খিলজিকে নিয়ে যুগ যুগ ধরে চলে এসেছে নানান চর্চা। কেউ কেউ মনে করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ছিলেন ইসলামের একজন নিবেদিত খাদেম, যার কাজ ছিল আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা করা, ভারতকে ইসলামী শাসনের ছায়াতলে নিয়ে আসবেন। তাই সেই চিন্তা অনুযায়ী বখতিয়ার তার আশেপাশের অঞ্চলে আক্রমণ করতে থাকে। আর বখতিয়ারের এই কর্মকাণ্ডের দিকেই আঙুল তুলে বখতিয়ারকে দস্যু লুটেরা হিসেবে আখ্যায়িত করে একদল মানবতাবাদী, যাদের অভিযোগ শান্তিপূর্ণ রাজ্যগুলোতে আক্রমণ চালিয়ে বখতিয়ার সেসব রাজ্যের শান্তি বিনষ্ট করেছে, হত্যা এবং লুটপাট করেছে। অথচ সকল ঐতিহাসিকগণ স্বীকার করে যে সে সময় ভারতের বেশিরভাগ রাজ্যই ছিল অশান্ত আর অবিচারের ভারে জর্জরিত। শাসকরা ছিল ভোগ বিলাসে মত্ত, প্রজাদের উপর অন্যায় নিপীড়ন, জমি দখল, মাত্রাতিরিক্ত খাজনা আদায় সহ নানান জুলুম নির্যাতন চলত। বখতিয়ার সেসব অঞ্চল দখল করে ইসলামী শাসন চালু করে, মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, অতিরিক্ত খাজনা মওকুফ, কৃষি জমির সুষ্ঠু বন্টন, টাকশাল নির্মাণ সহ নানান প্রজাহিতকর কাজ করেন।
বখতিয়ার শুধু তাদের উপরেই তরবারি চালানোর হুকুম দিত যারা যুদ্ধ করতে আসত। নিরপরাধ কাউকে এবং কোনো নারী এবং শিশুকে স্বেচ্ছায় কখনো হত্যা করেনি বখতিয়ার। একজন সত্যিকারের ইমানদার মুসলমান হিসেবে বখতিয়ার চেয়েছিলেন ভারতের সমস্ত কোনায় ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে। সুতরাং যারা বখতিয়ার সহ অন্যান্য মুসলিম শাসক ও মুসলিম দেশের পান থেকে চুন খসলেই মানবতার আঙুল তোলা শুরু করে, তারাই যখন আবার মিয়ানমারের রোহিঙ্গা নির্যাতন, চীনে উইঘর মুসলিম নির্যাতন এবং ফিলিস্তিনের উপর ইসরায়েলের আগ্রাসনের সময় মুখে কুলুপ এঁটে বসে থাকে, তখন তাদের মানবতার পিছনের আসল উদ্দেশ্য খুব সহজেই উপলব্ধি করা যায়। ভারতে একের পর এক রাজ্য জয় করার মাধ্যমে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ভারতের সবচেয়ে দুর্ধর্ষ ও সাহসী যোদ্ধা হিসেবে পরিচিত পেতে থাকেন। অনেক দূর দূরান্তের রাজ্যের শাসকগণ বখতিয়ারের আনুগত্য মেনে নিতে থাকেন। এমন সময় বখতিয়ার জানতে পারে ভারত উপমহাদেশে এমন এক অঞ্চল আছে যাতে সারা বছর ফসল ফলে, যার ফল ফলাদি চিনির চেয়েও সুমিষ্ট আর মাটি ভীষণ উর্বর। সে অঞ্চলের নাম গৌড়বঙ্গ, যার রাজা ছিলেন লক্ষণ সেন, যে শুধুমাত্র হিন্দু ব্রাহ্মণদের সাহায্য সহযোগিতা করে এবং অন্যান্য ধর্মাবলম্বীদের উপর, এমনকি নিজ ধর্মের নিচু জাতের উপরও অন্যায় অত্যাচার করে, যার আমিরদের অত্যাচারে অতিষ্ঠ ছিল সকল প্রজা।
অহংকার, অহংকার, অহংকার করতে করতে মানুষের মন ছোট হয়ে যায়,
বখতিয়ার খিলজি সিদ্ধান্ত নেন বাংলায় অভিযান চালাবেন। বখতিয়ার তখন অবস্থান করছিলেন বিহারে। বিহার থেকে বাংলায় যেতে হলে অর্ধেক পথ পাড়ি দিতে হবে নৌকায় করে।
মানুষের মনের অবস্থা হয়ে যায়।
এর আগে কখনো নদীপথে যাতায়াত করেনি বখতিয়ার। তবে বখতিয়ারের একজন আমির ছিলেন যার নাম জহুরি লাম। সে আশ্বস্ত করেন নদীপথে নির্বিঘ্নে যাতায়াতের ব্যবস্থা করে দিবেন। জহুরি লামের বিশেষ ব্যবস্থায় ৩,৫০০ সৈন্য নিয়ে বখতিয়ার রওনা দেন বাংলার উদ্দেশ্যে। নদীপথে বাংলায় পৌঁছাতে প্রায় ৩ মাস লেগে যায় বখতিয়ার বাহিনী। তাই স্থলপথে নেমেই বখতিয়ারের আর তর সইছিল না। পথ প্রদর্শককে সামনের ভাগে রেখেই ক্ষিপ্র গতিতে ঘোড়া নিয়ে চলতে থাকে বখতিয়ার। বখতিয়ারের কাছে খবর ছিল বাংলার রাজধানী বিক্রমপুর হলেও রাজধানী থেকে বেশ খানিকটা দূরে নদিয়া নামক অঞ্চলে বাংলার রাজা লক্ষণ সেন বিলাসী সময় কাটাচ্ছেন বাইজিদের নিয়ে। বখতিয়ার তাই প্রথমেই নদিয়া আক্রমণ করেন। নদিয়ার প্রবেশ মুখে পৌঁছে বখতিয়ার লক্ষ্য করেন সে এত ক্ষিপ্র গতিতে ঘোড়া চালিয়ে এসেছিলেন যে সব মিলিয়ে মাত্র ১৮ জন সৈনিক তার গতির সাথে তাল মেলাতে পেরেছে, বাকিরা সবাই পিছনে পড়ে গেছে। বখতিয়ার অপেক্ষা করতে চাইল না, সেই ১৮ জনকে সাথে নিয়ে নদিয়ার রাজবাড়িতে পৌঁছান। এদিকে রাজা লক্ষণ সেন নদিয়া অবস্থান করলেও খুব বেশি সেনাবাহিনী তার সাথে ছিল না, কারণ প্রথমত রাজা এখানে আমোদ ফুর্তি করার জন্য এসেছে, তাই যতটুকু রাজার নিরাপত্তার জন্য দরকার ততজন সৈন্য নিয়েই এসেছে। দ্বিতীয়ত নদিয়া ছিল তিন দিক দিয়ে নদী বেষ্টিত একটি অঞ্চল, সুতরাং নদিয়া আক্রমণ করা খুব একটা সহজ ব্যাপার ছিল না। তবুও বখতিয়ার ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে চলে আসেন বাংলায় এবং আক্রমণ করেন নদিয়া।
18 জন সৈন্য নিয়ে যখন বখতিয়ার রাজবাড়ির সামনে আসেন, তখন প্রহরীরা তাদের আসার কারণ সম্পর্কে জিজ্ঞাসা করেন। বখতিয়ার তখন নিজেকে ঘোড়া ব্যবসায়ী হিসেবে পরিচয় দেয়। প্রহরীরা ভিতরে প্রবেশের অনুমতি দিতে যাবে, ঠিক এমন মুহূর্তে পিছনে থাকা বখতিয়ারের বিশাল সৈন্যবাহিনী এসে উপস্থিত হয়। প্রহরীরা তখন প্রাণের ভয়ে পালাতে শুরু করে। বখতিয়ার তার বাহিনী সহ ভিতরে প্রবেশ করে। সে মুহূর্তে রাজা লক্ষণ সেন দুপুরের খাবার খাচ্ছিলেন। তার প্রাসাদ দখল হয়ে যাচ্ছে এমন খবর শুনে খাবার ছেড়েই পিছনের দরজা দিয়ে নদী পথে পলায়ন করেন তিনি। প্রায় বিনা বাধায় নদিয়া দখল করে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। নদিয়া দখলের পর গৌড়বঙ্গের আরেক গুরুত্বপূর্ণ শহর লক্ষণবতী দখল করে তার নাম দেন লখনৌতি এবং ভৌগোলিক কাঠামোয় সুরক্ষিত এই শহরকেই বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করেন। বাংলা বিজয় করার পর সেখানের জনপদের উপর কোনো হত্যাযজ্ঞ বা লুটপাট চালাননি বখতিয়ার। রাজা লক্ষণ সেনের রাজমহল থেকে বিপুল পরিমাণ ধন সম্পদ পান বখতিয়ার, কিন্তু তার অধিকাংশই সে দিল্লিতে কুতুবুদ্দিন আইবেকের দরবারে পাঠিয়ে দেন। বাংলায় প্রশাসনিক অবকাঠামো তৈরি করেন এবং সুশাসন নিশ্চিত করেন। তার সুশাসনে অনুপ্রাণিত হয়ে